আরে রত্নস্মৃতি Gems এই জায়গায়? আরে সঞ্জয় দা, তুমি এখানে কি করছো?
আরে দাদা, হ্যাঁ, নতুন ব্রাঞ্চ আমার শ্রীরামপুরে, একদম শ্রীরামপুর।
আচ্ছা, শ্রীরামপুরে, আগে ব্যান্ডেলে ছিল তো।
আগে ব্যান্ডেলে ছিল, এখন এটা শ্রীরামপুর। শ্রীরামপুর একশো আশি এনএস এভিনিউ রোড, এটা দেখতে পাচ্ছ, এটা স্টেশনের রাস্তা। স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে এক থেকে দু মিনিট।
আচ্ছা
আসো আমার নতুন শ্রীরামপুরে, শ্রীরামপুর ব্রাঞ্চে।
চলো।
গ্রাউন্ড ফ্লোর নেমে কিন্তু বাহাতের ফার্স্ট দোকানটা কিন্তু আমার, একদম খুব প্রাইম লোকেশন, শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor.
আচ্ছা, একদম কাছেই,
সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা। জেমস্টোনে কিন্তু অল ওভার একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় gemstone এবং ক্রিস্টালের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আসতে হবে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের দুটো আউটলেট, একটা ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, একটা শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, যাতে দেখতে পাচ্ছেন আপনারা এটা।
দারুণ।
Welcome to Ratnasmriti Gems and Jewellers. দাদা আজকে দেখাবো কিন্তু পাথরের ধামাকা, মুক্তা থেকে শুরু করে তুমি দেখতে পাচ্ছ ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ কিন্তু প্যাকেট প্যাকেট কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে। কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু প্রতিটা gemstone কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আসতে হবে রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আজ ঘরে ঘরে কিন্তু রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স কিন্তু পৌঁছে গেছে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতার কারণে। কারণ আমাদের কাছে কিন্তু gemstone কিন্তু খুব কম পয়সায় কম পয়সার মধ্যে আসল খাঁটি গ্রহরত্ন কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা রত্নের কিন্তু কাজের গ্যারান্টি কিন্তু নিচ্ছি আমরা। দাদা তোমাকে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছ তুমি এখানে মুক্ত একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটির মুক্ত কিন্তু পেয়ে যাচ্ছে।
ওকে, হুম,
মাত্র পাঁচ টাকা দিয়ে কিন্তু মুক্ত আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে, মাত্র পাঁচ টাকা দাদা।
পাঁচ টাকা।
কোয়ালিটি দেখেছো দাদা?
দাদা পাঁচ টাকাতেও
এইসব মুক্ত তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, বাইরে দেড়শো দুশো টাকা করে বিক্রি হচ্ছে, আমাদের কাছে মাত্র পাঁচ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রেটে।
মানে একদম হোলসেল রেটে
যারা আপনার কাছে বিক্রি করছে বেশি দামে, ভাববেন যে হুগলি জেলার মধ্যে আমার কাছ দিয়ে পাথরগুলো নিয়ে আপনাদেরকে সেল করছে। দাদা এরপরে দেখো একশো টাকা করে রতি, ন্যাচারাল কালচার মুক্ত, ঠিক আছে দাদা?
একশো টাকা। ওকে,
কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি দেখো দাদা।
হুম, একদম
এরপর দেখো তোমায় দেখাচ্ছে সাউথ সি মুক্ত দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে।
দাদা কোয়ালিটি দেখেছো দাদা? আগুন জ্বালা কোয়ালিটি। এইসব মুক্ত কেন পড়বেন আপনারা জানেন না, আমাদের শোরুমে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট পেয়ে যাচ্ছেন। বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ভাষা বুঝুন চাই না বুঝুন, আপনি হিন্দি ভাষী হন বা গুজরাটি হন বা তামিল হন, কিন্তু রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স কিন্তু ওয়ান অ্যান্ড অনলি। আসতে হবে রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স, থাকতে হবে আমাদের সাথে।
ওকে,
দাদা দেখতে পাচ্ছ আড়াইশো টাকা করে রতি, ন্যাচারাল সাউথ সি মুক্ত দাদা।
আড়াইশো টাকার মধ্যে।
এগুলো আফটার মার্কেটে বার্মা মুক্ত বলে বিক্রি হয় দাদা।
ওকে, দারুণ দারুণ।
কোয়ালিটি দেখো দাদা। এরপর তোমাকে একটা দেখাচ্ছি সুপার প্রিমিয়াম কিন্তু সাউথ সি।
আচ্ছা,
দাদা বার্মা ভেবে কিন্তু ভুল করো না, ঠিক আছে? এটা কিন্তু বার্মা না, এটা কিন্তু সাউথ সি মুক্ত আছে দাদা।
ওকে, সাউথ সি, হুম
কিছু কিছু অসাধু বিজনেসম্যান এরা কিন্তু এগুলোকে সাউথ সি মুক্তগুলোকে বার্মা মুক্ত বলে পাঁচশো টাকার অতি, কেউ কেউ চারশো টাকার অতি কিন্তু বিক্রি করে থাকছে।
হুম,
মাথায় রাখতে হবে, অসাধু বিজনেসম্যান কিন্তু আপনারা ধরতে পারবেন তাদের কথাবার্তার আভ্যবিমান, ঠিক আছে?
একদম
তারা দেখবেন তুতলে যাবে একটুখানি। দেখুন সাড়ে ছশো টাকা করে রতি, ঠিক আছে?
সাড়ে ছশো।
ন্যাচারাল বার্মা মুক্ত সাড়ে ছশো টাকার কোয়ালিটি দেখতে পেয়েছো দাদা?
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখো ছশো পঞ্চাশ টাকার হতে, এটাও কিন্তু বার্মা মুক্ত।
ছশো পঞ্চাশ টাকা। ওকে,
তার মানে আমার কাছে বার্মা মুক্ত ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শ্রীরামপুর ব্রাঞ্চে শুরু।
আর হিউজ স্টক রয়েছে।
স্টক নিয়ে কোনো কথা হবে না। এরপরে দেখো এখানে সাতশো পঞ্চাশ টাকা দেখেছো কোয়ালিটি
দারুণ দারুণ।
একদম দাদা সোনালি রূপালি সব রকমের মুক্ত কিন্তু আছে, কিন্তু ন্যাচারাল বার্মা মুক্ত।
হুম হুম হুম,
শুধু দেখো কোয়ালিটি দেখো দাদা, এই প্যাকেটে প্রায় নাই না করে ছশো থেকে সাতশো পিস আছে।
দারুণ। <laughs>
মানে তোমাকে বুঝতে পারছো। এবার দর্শকদের উদ্দেশ্যে বলা, দেখে সবাই ভাবতে পারে যে দাদা এত নেবো, এক পিস নেবেন, এই যে প্যাকেট উল্টাবেন সাতশো পঞ্চাশ আপনার জন্য, এই যে প্যাকেট উল্টাবে নশো পঞ্চাশ আপনার জন্য।
সেটাও হোলসেল রেটে। একদম
আপনাদের একটা সুবিধা কি হচ্ছে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্সে, একশো রত্ন না এক হাজার রত্নের মধ্যে দিয়ে কিন্তু যে কোনো একটা সুন্দর রত্ন আপনারা বেছে নিতে পারছেন।
বেছে নিতে পারবে ডেফিনেটলি।
আজকে একটা জিনিস ভাবুন, একটা জ্যোতিষী আপনার জন্য যেই এক ঘন্টা খেটে আমার কাছে এসে রত্নটা পাচ্ছে, যে বেছে একটা দাম নেবে, সেই জায়গায় আপনি দু ঘন্টাও লাগবেন, আধা ঘন্টার মধ্যে খেটে একটা ভালো রত্ন বার করতে পারবেন, তার থেকেও হাফ দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম,
তাহলে আসতে হবে কিন্তু আমাদের শোরুমে।
একদম।
আজকে দেখাবো সুপার প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির নীলা এবং পোখরাজ।
দাদা সবাই যেরকম ব্যাংকক নীলা পোখরাজ দেখা সেরকমই কি?
একদম না দাদা, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ কিন্তু আমাদের শোরুমে পাবে।
আচ্ছা,
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কত দিয়ে শুরু জানো? মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
সাড়ে সাতশো টাকায় প্রিমিয়াম।
সুপার প্রিমিয়াম দাদা, লোকে ব্যাংকক পোখরাজ নীলা পোখরাজ বিক্রি করে, ওগুলো তো কালার ট্রিটমেন্ট, ন্যাচারাল বলে বিক্রি হচ্ছে।
হুম,
আমাদের কাছে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ পাবে। দেখো প্যাকেট প্যাকেট রত্ন, এই দেখো হোয়াইট পোখরাজ, ন্যাচারাল শিলনি।
ওয়াও,
দাদা এসব নিতে হলে তোমাদের ভিউয়ার্সকে বলছি আসতে হবে, কন্ট্যাক্ট করুন আজই, বা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অল ওভার ইন্ডিয়া কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আছে। মাত্র সাড়ে সাতশো টাকা করে কিন্তু প্যাকেটে দাম লেখা আছে, সাড়ে সাতশো টাকা দিয়ে নীলা পোখরাজ শুরু।
দারুণ দারুণ।
শিলনি তো আবার, শিলনি মানে মিনস যেটা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট হয়ে আসে তাকেই বলে শিলনি।
হুম,
আর ব্যাংকক হচ্ছে কালার ট্রিটমেন্ট, ওর ভেতরে কালার পুশ করে কিন্তু ওটাকে তৈরি করা হয়।
আচ্ছা,
ওই আর্টিফিশিয়াল পাথর নেওয়ার থেকে আমি মনে করি না নেওয়াটা বেটার।
এগুলো সাধারণ মানুষ বুঝবে না, আর কেউ বলবেও না।
না বুঝবে না তো এটা অ্যাকচুয়ালি বলবে না তো অবশ্যই, কারণ হচ্ছে দেখো দাদা মানে ব্যবসা, কিন্তু আমরা কিন্তু বলে কেন বেশি, যেহেতু দাদা আমার ফ্যামিলি ব্যবসা, আর আমাকে এটা আগে এগিয়ে নিয়ে যেতে হয় ব্যবসাটাকে, যার জন্য কিন্তু আমরা বলে বেশি।
ব্যবসা।
এখন ব্যবসাটাকে আমি সেরকমভাবে ভালোবাসি, এটা আমার শখের ব্যবসা বলতে পারো।
একদম একদম।
দাদা এটা একটা দেখতে পাচ্ছ ষোলোশো টাকা করে রতি,
ষোলোশো টাকা, সুপার প্রিমিয়াম, দারুণ।
বুঝতে পারছো দাদা? এইসব কোয়ালিটি দাদা দু হাজার পঁচিশশো করে কিন্তু কিনতে হবে যে কোনো জায়গা থেকে, গ্যারান্টি দিয়ে, মাত্র ষোলোশো দাদা।
হুম, তোমার কাছে রেট ষোলোশো।
এরপর দেখো পঁচিশশো টাকা তোমার কোয়ালিটি দেখাচ্ছে, চোদ্দ রতি আছে পিসটা,
ওয়াও, দারুণ দারুণ দারুণ।
পিসটা বুঝতে পেরেছো দাদা?
হুম,
এইসব রত্ন কোয়ালিটি ধরে ধরে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে।
দারুণ দারুণ। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তার সাথে হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক রয়েছে এবং দাম যা লাগাবো অন্য কেউ এর থেকে কম দামে লাগাতে পারবে না, গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জিং ভাবে। তিন হাজার একশো টাকা রতি। দেখো ন্যাচারাল শিলনি, তোমার একটা হোয়াইট পোখরাজ দেখাই।
তিন হাজার একশো টাকা, দারুণ
দেখো দাদা, দেখো যেহেতু দামি মাল তো এগুলো আমরা কিন্তু ধরে ধরে দেখাচ্ছি।
একদম।
এরপরে দেখো সাত হাজার চারশো টাকাটা, সাত হাজার ছশো টাকা কোয়ালিটি দেখো, দেখেছো?
সাত হাজার ছশো টাকার অতি। ওয়াও, দারুণ দারুণ দারুণ,
এটা একটা দেখো রক্তমুখী নীলা, কোয়ালিটি দেখেছো দাদা?
সুপার,
এইসব কোয়ালিটি পয়সা দিয়েও লোকে পাবে না দাদা। এরপর একটা দেখাচ্ছি দেখো ছ হাজার ছশো, কোয়ালিটি দেখো ন্যাচারাল শিলনি, প্যাকেট প্যাকেট রত্ন পাবে।
দারুণ দারুণ দারুণ, চকচক করছে দাদা একদম।
এরপর তোমাকে এটা দেখাচ্ছি দেখো, এই একটা কোয়ালিটি তোমাকে না দেখালে, হাতে না দেখালে বুঝতে পারবে না। আট হাজার সাতশো ডায়মন্ড কাটিং দেখো, বুঝতে পারছো?
সুপার সুপার,
দেখো কোয়ালিটি দেখাচ্ছি দেখো, শুধু কোয়ালিটিগুলো দেখো দাদা, আট হাজার সাতশোর মধ্যে কিন্তু পাচ্ছে।
দারুণ দারুণ
এইসব রত্ন নেওয়ার জন্য কিন্তু আমাদের শোরুমে আসতে হবে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের কিন্তু দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম Ratnasmriti Gems অ্যান্ড জুয়েলার্স। সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা, অ্যাস্ট্রোলজিক্যাল অপশনও পেয়ে যাচ্ছেন সেখানে। এবং শ্রীরামপুরের অ্যাড্রেসটা হচ্ছে একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor. সপ্তাহে সাত দিনের সাত দিন খোলা, অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন। ক্রিস্টাল থেকে শুরু করে gemstone সব রকম কিন্তু আমাদের কাছে সিস্টেম কিন্তু অটোমেটিক পাবেন। দেখো দাদা সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এখানে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা করে রতি কিন্তু নীলা এবং পোখরাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দারুণ দারুণ দারুণ।
কোয়ালিটিগুলো আছে। এবার তোমাকে আমি কিছু কোয়ালিটি
দাদা এই মাল মার্কেটে ডবল দামে বিক্রি করছে।
দাদা, এই সব ডবল দাম তুমি তো ছেড়ে দাও, এইসব মাল অর্ধেক লোকের কাছে নেই। আমি বলতাম না, জিনিসটা না বললেও নয়, অর্ধেক লোকের কাছে কিন্তু এসব রত্ন পাবে না।
হুম,
দেখো কোয়ালিটি দেখো, দেখেছো?
দারুণ দারুণ দারুণ, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
এক একটা পিস তোমাকে ধরে ধরে দেখাচ্ছে। কোয়ালিটি দেখো দাদা। দাদা এগুলো কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে কিন্তু রতি, এক রতি আমরা ডিসক্লোজ করেই দিলাম, যেহেতু এটা দামি রত্ন।
হুম,
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্স, ওল্ড মাইন্সের নীলা পোখরাজ। তোমাকে এবার এখান থেকে কিছু দেখাই দেখো, এটা একটা দেখো কোয়ালিটি, বোঝা যাচ্ছে কোয়ালিটি দাদা?
ওয়াও দাদা সুপার কোয়ালিটি, যে দেখবে সে চিনবে।
দাদা এইসব দাদা মানে যে চেনবে সেই কিন্তু দেখবে রত্নস্মৃতির ভিডিও, ঠিক আছে? কোয়ালিটি দেখো দাদা, এই একটা তোমার কোয়ালিটি হাতে নিয়ে দেখাচ্ছে।
দারুণ দারুণ,
আমি বললাম না প্রতিটা রত্নই কিন্তু হাতে ধরে দেখার মতো।
সুপার,
রত্ন একটা এমন জিনিস না, রত্ন দেখে মানুষের প্রেমে পড়ে যাবে।
একদম
যাক আবার এই কথাটা বললাম কেউ কপি না করে দেয়। এরপরে দেখো দাদা কোয়ালিটি দেখেছো? ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ।
দারুণ দারুণ। হুম,
দাদা এইসব রত্ন নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। দাদা এখানে দেখো তোমাকে দেখাচ্ছি natural zircon, blue zircon, white জারকানে কিন্তু একদম লটে লটে পাবে।
zircon, হুম,
এটা হোয়াইট জারকান দেখো, ডায়মন্ড কাট। এবার জানো তো জারকান কেন পরে? যাতে শুক্রের প্রবলেম থাকবে, যারা হিরে পড়তে পারবে না তারা কিন্তু জারকান বা ওপেলটা কিন্তু পড়তে পারে।
আচ্ছা, মানে হিরের উপরত্ন এটা।
হ্যাঁ, হিরে হিরের সাবস্টিটিউট কিন্তু এটা।
ওকে,
এখানে তুমি দেখো, দেখতে পাচ্ছ আটশো পঞ্চাশ টাকায় জারকান দেখো, ডায়মন্ড কাট, বোঝা যাচ্ছে?
আটশো পঞ্চাশ টাকার মধ্যে। দারুণ দারুণ, ব্লু জারকান।
এরপরে দেখো জারকান, ব্লু জারকান দেখো, কোয়ালিটি ধরে ধরে দাদা এক একটা রত্ন তোমাকে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। কোয়ালিটি ধরে ধরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে
সত্যি এই মাল খুব কম জনের কাছে পাওয়া যাবে।
দাদা? তোমাকে এবার ওপেল দেখাবো, দেড়শো টাকা দিয়ে অস্ট্রেলিয়ান ওপেল শুরু। শুধু ওপেলটা দেখে নাও, মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু অস্ট্রেলিয়ান ওপেল শুরু, ঠিক আছে? কোয়ালিটি দেখো দাদা, মাত্র দেড়শো টাকা।
যেমন কোয়ালিটি তেমন স্টক, হিউজ স্টক রয়েছে।
স্টক নিয়ে কোনো মানে কাস্টমারদের আমি বলবো না অসুবিধা হবে। এই একটা দেখো ওপেল, মানে দেখেছো এক এক রকম কালার চেঞ্জ হচ্ছে, ছ হাজার ছশো টাকা না, মাত্র ছশো পঞ্চাশ টাকা রয়েছে, মানে এত কম প্রাইসে পাচ্ছে।
হুম হুম, একদম। হুম হুম। <laughs>
বারোশো পঞ্চাশ টাকা কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি বোঝা যাচ্ছে দাদা?
সুপার সুপার।
এগুলো দু হাজার পঁচিশশো বিক্রি যে কোনো জায়গায় চ্যালেঞ্জিং ভাবে। তোমাকে পেরিডট দেখাচ্ছে দেখো, সাতশো পঞ্চাশ টাকায় ন্যাচারাল পেরিডট পাচ্ছেন। কেন পরে জানো দাদা এগুলো?
ওয়াও, কি জন্য দাদা?
এটা শুক্র প্লাস বুধ, দুটোর কিন্তু ফাংশনের কিন্তু মারাত্মকভাবে কাজ করে।
আচ্ছা, ওকে
এসব প্যাকেট প্যাকেট মহারত্ন কিন্তু আমাদের শোরুমেই একমাত্র পাবেন। এবং সব থেকে বড় কথা, এক পিস নেবেন আপনারা কিন্তু হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাবেন।
ওকে।
এই সাতশো পঞ্চাশ বলছি, এক পিস রত্ন কিন্তু আপনারা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার অতির মধ্যে পেয়ে যাবেন।